আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের হেডরুমটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। তো আজকে দেখেন কি কি শাড়ির অফারটা রয়েছে। পাঁচশো টাকায় কাতান শাড়ি, তারপর টাঙ্গাইলের সুতি শাড়িগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এখানে বাইসা নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে এক হাজার টাকায় শাড়ির অফার রয়েছে, অনেক সুন্দর করে ডিসপ্লে করে রেখেছি। তারপর এখানে টাঙ্গাইলের তন্তুসের শাড়ি, এগুলো হচ্ছে থাকবে পারফেক্ট, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। তারপর হচ্ছে উপরে দেখেন আটশো পঞ্চাশ, পাঁচশো টাকায়, এত সুন্দর এক হাজার টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় সো জামদানি শাড়ি হচ্ছে অনলি ফর সাতশো পঞ্চাশ। এরকম হাজারো শাড়ির কালেকশন, বাট সবাই যদি শপে আসেন তাহলেই তো নিতে পারবেন। আজকেও পহেলা মে, পহেলা মে উপলক্ষে আমরা কিন্তু বিশাল ডিসকাউন্ট রেখেছি। পূর্বের দাম ছিল তিন হাজার টাকা, এখন পনেরোশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। তো যারা এখন আসতে পারেন নাই বিকালবেলা চলে আসবেন। রাত নয়টা পর্যন্ত কিন্তু হচ্ছে আমরা শপে রয়েছি। অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট পাচ্ছেন আজকের উপলক্ষে। তো শাড়িতে অনেক ডিসকাউন্ট রয়েছে, শাড়িতে যারা কেনাকাটা করবেন তারা কিন্তু কেউ মিস করা যাবে না। এখানেও সুতি শাড়িগুলো অনেক সুন্দর, কাউকে গিফট করতে চাইলে গিফট করে দিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইস লেখা রয়েছে। এখানে কাতানের শাড়ি পাচ্ছেন মাত্র কত টাকা? নয়শত পঞ্চাশ টাকা। তারপর কাপড় সেটগুলো রয়েছে। আমাদের মেলায় সম্পূর্ণরূপে ওপেন রয়েছে, দেখেন সবাই কেনাকাটা করতে আসতেছে। যারা এখনো আসেন নাই তাদেরকে বলবো চলে আসেন। তো আমাদের শোরুমটা হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, billal enterprise. কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিবে, জননী পার্সেলের গলি। আর এখানে কিন্তু হচ্ছে ঠিক হক বেকারির ঠিক উল্টো সাইডে billal enterprise. যারা এখনো আসেন নাই তাদেরকে বলবো দ্রুত চলে আসেন।